বাউন্সি পিচ এবং প্রথম আইসিসি টুর্নামেন্টের সেমিফাইনাল দক্ষিণ আফ্রিকা বনাম আফগানিস্তান ম্যাচে কুঁকড়ে শেষ হয়ে গেল আফগানরা। বৃহস্পতিবার প্রথমে টস জিতে ব্যাট করার সিদ্ধান্ত নেয় আফগানিস্তান, কিন্তু এগারো দশমিক পাঁচ ওভারে মাত্র ছাপান্ন রানে অল আউট হয়ে যান রাশিদ খানেরা। ফলে সহজেই ন উইকেটে আফগানিস্তানকে হারিয়ে ফাইনালে পৌঁছে গেছে সাউথ আফ্রিকা। এত সহজেও যে সেমিফাইনাল জিতবে সেটা আশাও করেনি সাউথ আফ্রিকার কোনো প্লেয়ার, সেটা স্বীকার করেছেন কাগিসো রাবাডা। তো আফগানিস্তানের জন্য তো বিশ্বকাপ শেষ, আজ গুরুত্বপূর্ণ ম্যাচে মুখোমুখি হবে ভারত এবং ইংল্যান্ডের টিম। যে টিম জিতবে সাউথ আফ্রিকার বিরুদ্ধে ফাইনাল খেলবে। টানা বারো ঘন্টা বৃষ্টি, ম্যাচের সময় সাতাশি পার্সেন্ট বৃষ্টির সম্ভাবনা। বৃহস্পতিবার মানে আজ কি আদৌ হবে ভারত ইংল্যান্ড সেমিফাইনাল? ভারত ইংল্যান্ড সেমিতে কতক্ষণ অতিরিক্ত সময়, বৃষ্টিতে বিঘ্ন হলে কটা পর্যন্ত খেলা হতে পারে, সব কিছু আলোচনা করব এই ভিডিওতে। তোমার কি মনে হয় কোন টিম জিততে পারে এই বছরের ফাইনাল? নিচে কমেন্ট করে ভিডিওটা করে দাও ঝটপট একটা লাইক। cricket ও আইপিএল সংক্রান্ত সমস্ত আপডেট বাংলায় পেতে চ্যানেলটিকে করে রাখো সাবস্ক্রাইব। বুধবার সকাল থেকে টানা বারো ঘন্টা বৃষ্টি হয়েছে গায়ানায়। বৃহস্পতিবার এই মাঠেই ভারত ইংল্যান্ড মুখোমুখি হবে। টি-টোয়েন্টি বিশ্বকাপের সেমিফাইনালের এই ম্যাচ কি আদৌ হবে কিনা সেই নিয়ে উদ্বেগ বাড়ছে, কারণ খেলা চলাকালীন প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সারাদিন ধরেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বুধবার সকালে অনুশীলন করার কথা ছিল ভারতের, দুপুরও ছিল ইংল্যান্ডের অনুশীলন। সেই দুদল অনুশীলন করতে পেরেছে কিনা সেই নিয়ে এখনও কোনো আপডেট পাওয়া যায়নি। তবে গায়ানার যা পরিস্থিতি তাতে অনুশীলন প্রায় অসম্ভব। গায়ানার কিছু ছবি সমাজ মাধ্যমে দেখা গেছে, যেখানে দেখা যাচ্ছে আকাশে ঘন কালো মেঘ রয়েছে, রাস্তাঘাটেও জল জমেছে। বৃহস্পতিবার ম্যাচের সময়ও একই পরিস্থিতি থাকবে বলে জানা গেছে। ভারতীয় সময়ে রাত আটটায় খেলা শুরু হলেও ওয়েস্ট ইন্ডিজের স্থানীয় সময় তখন সকাল সাড়ে দশটা। অ্যাকুওয়েদার জানিয়েছে সকাল দশটায় বৃষ্টির সম্ভাবনা ছেষট্টি পার্সেন্ট, এগারোটায় তা বেড়ে পঁচাত্তর পার্সেন্ট, বেলা বারোটায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে, সেই সময় বৃষ্টির সম্ভাবনা সাতাশি পার্সেন্ট। বেলা দুটো পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে, বিকাল পাঁচটার সময় বৃষ্টির সম্ভাবনা রয়েছে একান্ন পার্সেন্ট। সারাদিন ধরে বাতাসে আপেক্ষিক আর্দ্রতা থাকবে আশি পার্সেন্ট। পূর্বাভাস অনুযায়ী যদি বৃষ্টি হয় তাহলে সমস্যা হবে খেলা হতে, কারণ ওয়েস্ট ইন্ডিজের মাঠগুলির জল নিকাশি ব্যবস্থা খুব একটা ভালো নয়, গোটা মাঠ ঢাকাও থাকে না, ফলে জল জমলে তা বার করতে মাঠ কর্মীদের অনেক পরিশ্রম করতে হবে। যতক্ষণ না আম্পায়ার সন্তুষ্ট হবেন ততক্ষণ খেলা শুরু করবেন না তারা, ফলে আদৌ খেলা হবে কিনা তা নিয়ে সংশয় দেখা দিয়েছে। দক্ষিণ আফ্রিকা ও আফগানিস্তানের মধ্যে প্রথম সেমিফাইনালের রিজার্ভ দিন থাকলেও ভারত ইংল্যান্ড ম্যাচে তা নেই। অতিরিক্ত আড়াইশো মিনিট সময় দেওয়া হয়েছে। সাধারণত রাত আটটায় টি-টোয়েন্টি ম্যাচ শুরু হলে তা শেষ করার সময় থাকে রাত এগারোটা চল্লিশ মিনিট। সেক্ষেত্রে এই ম্যাচ রাত তিনটে পঞ্চাশ মিনিটের মধ্যে শেষ করতে হবে।
অন্যান্য টি-টোয়েন্টি ম্যাচ শেষ করতে হলে দুটো দলকে অন্তত পাঁচ ওভার করে ব্যাট করতে হয়। সেমিফাইনালে দুটি দলকে অন্তত দশ ওভার করে ব্যাট করতে হবে, অর্থাৎ মোট কুড়ি ওভার খেলতেই হবে। এই হিসাবে যদি সেমিফাইনাল শেষ করতে হয় তাহলে অন্তত দুটোর মধ্যে শুরু করতে হবে, নইলে খেলা ভেস্তে যাবে। যদি খেলা ভেস্তে যায় তাহলে ফাইনালে উঠবে ভারত, কারণ সুপার এইটে গ্রুপ সিটসে শেষ করেছে রোহিত শর্মারা, ইংল্যান্ড সেখানে গ্রুপের দ্বিতীয় স্থানে শেষ করেছে। সেই কারণে খেলা না হলে সুবিধা হবে ভারতের। তো যাই হোক, একজন cricket প্রেমী হিসাবে চাইবো অবশ্যই খেলা হোক, কিন্তু যদি সত্যিই খেলা ভেস্তে যায় তাহলে ফাইনালে সাউথ আফ্রিকার মুখোমুখি হবে ভারত। তো দেখা যাক, আর কিছুক্ষণের অপেক্ষা। ভিডিওটি ভালো লাগলে করো লাইক, শেয়ার, কমেন্ট। কথা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। Good bye and take care.